আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট বা ইউফো নিয়ে চর্চা আজকের বিষয় নয়। ইউফোর বাংলা করলে দাঁড়ায় অজানা উড়ন্ত বস্তু। এই অজানা উড়ন্ত বস্তুগুলো কোথা থেকে আসে, এগুলো মহাবিশ্বের বুদ্ধিমান প্রাণীদের যান কিনা, তা নিয়ে বহু বছর ধরে জল্পনা কল্পনা, তর্ক বিতর্কের শেষ নেই। আর ইউফো নামক রহস্যময় বস্তুর প্রভাব এতটাই গভীর যে বিশ্বজুড়ে পালনের জন্য নির্দিষ্ট করে ফেলা হয়েছে আলাদা একটা দিনকেই। ফি বছর 2রা জুলাই পালিত হয় ওয়ার্ল্ড ইউফো ডে। ঘটা করে বিশ্ব ইউফো দিবস পালন তো করা হয়, কিন্তু সত্যি কি ইউফো আছে? এজন্য আমাদের জেনে নিতে হবে পৃথিবীর বুকে ফ্লাইং সসার বা উড়ন্ত চাকি চর্চার ইতিহাসটা। সেই 1947 সালে ওয়াশিংটনের মাউন্ট রেইনিয়ারের কাছে স্থানীয় ব্যবসায়ী কেনেথ আর্নল্ড তার ছোট বিমান নিয়ে উড়ে যাওয়ার সময় ফ্লাইং সসার দেখেছেন বলে দাবি করেন। বস্তুত এরপর থেকেই একের পর এক অজানা উড়ন্ত বস্তুর কথা সামনে আসতে থাকে। ফ্লাইং সসার টাইপের দেখতে এইসব উড়ন্ত বস্তু আসলে ভিনগ্রহীদের যান বলে ব্যাখ্যা দেয় কেউ কেউ। ইউফো নিয়ে কল্পবিজ্ঞানের গল্প থেকে বই, তথ্যচিত্র থেকে নানা রকমের রিপোর্ট কম লেখা হয়নি। 70, 80, 90-এর দশকে বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই ইউফো ছিল এক হটকেক বিষয়। বাস্তব ভিত্তি থাক বা না থাক, নানা ফরম্যাটে ইউফো চর্চা ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। তবে এসব নিয়ে বিরোধিতাও কম হয়নি। গোটাটাকেই নানাভাবে ফায়দা তুলতে এক ধরনের প্রচার বলে তোপ দাগে বিজ্ঞান মনস্ক বিশ্ব। আর এটাও ঠিক যে ইউফো দর্শন আর ভিনগ্রহী চর্চার অধিকাংশই হয়েছে আমেরিকা জুড়ে। এত সব চর্চার সারবত্তা খুঁজে পেতেই 2022 সালে উড়ন্ত চাকি এবং ভিনগ্রহী নিয়ে তদন্ত করার কথা ঘোষণা করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দফতর পেন্টাগন। তৈরি করা হয় All Domain Anomaly Resolution Office বা AARO। সমস্ত ধরনের অনুসন্ধানের পর মার্কিন কংগ্রেসে দু পর্বে রিপোর্ট দেয় AARO।
তাতে বলা হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যত এই ধরনের ঘটনা সামনে এসেছে তাতে কোথাও ভিনগ্রহের বুদ্ধিমান প্রাণী বা তাদের এরকম যানের প্রমাণ মেলেনি। অর্থাৎ কিনা ইউফোই ভিনগ্রহী আসার তথ্যটাই মিথ্যে। Space.com তাদের এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে। তাহলে কি দাঁড়ালো? ইউফোর সারবত্তা সেভাবে না থাকলেও তাকে নিয়ে চর্চার অভাব নেই। অনেকের মতে এমন দিনে পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব, ব্রহ্মাণ্ডে এলিয়েনের থাকা না থাকা নিয়ে আলোচনা চলতেই পারে। এলিয়েনরা আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে বলে সদ্য হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক জানিয়েছেন। কাজেই থামছে না, অজানা উড়ন্ত বস্তু নিয়ে রহস্য জিয়েই থাকছে।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।